এলডিসি গ্রাজুয়েশন আর উন্নয়ন এক সুতায় গাঁথা। উন্নয়ন বাড়াতে হলে গ্রাজুয়েশন করতেই হবে। উত্তরণ প্রক্রিয়া 2026 বা পরবর্তী সময়ে হবেই। ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স আয়োজিত সেমিনারে এমন মন্তব্য করেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এ সময় তিনি কালক্ষেপণ না করে সবাইকে প্রস্তুতি নেয়ার আহ্বান জানান। ব্যবসায়ী নেতাদের শঙ্কা, এলডিসি গ্রাজুয়েশনের কারণে বছরে 14% রপ্তানি আয় কমে আসতে পারে।
Will raise compliance and production costs.
উৎপাদন খরচ বাড়ার পাশাপাশি বিশ্ববাজারে বাড়বে প্রতিযোগিতা। বড় ধাক্কা লাগবে ওষুধ ও পোশাক খাতে। আলোচকরা বলেন, এলডিসি উত্তরণ হলে উন্নয়ন অর্থায়নের গতিশীলতায় পরিবর্তন আসবে।
Policy stress will become will raise compliance and production costs.
স্বল্প সুদে বৈদেশিক অর্থায়ন ধীরে ধীরে কমে গেলে দীর্ঘমেয়াদী তহবিলের ব্যয় বাড়বে।
Export laws
এর ফলে চাপ তৈরি হবে bank খাতে। অবকাঠামো উন্নয়ন, দীর্ঘমেয়াদী প্রকল্প অর্থায়ন, অগ্রাধিকারপ্রাপ্ত ও উৎপাদনশীল খাতে ঝুঁকি ব্যবস্থাপনা নিশ্চিত করতে তদারকি কাঠামো জোরদারের আহ্বান জানান ব্যবসায়ীরা।
The regulatory sources will raise compliance and production costs.
এলডিসি উত্তরণের পর বৈশ্বিক বিনিয়োগকারীদের কাছে Bangladesh মধ্যম আয়ের অর্থনীতি হিসেবে বিবেচিত হবে।
Export laws will raise compliance and production costs. Reduce. Policy stress will become will raise.